শীতে আমরা যত পিঠাপুলি খাই না কেন, এই পিঠা ছাড়া বাঙালির শীতের পিঠাপুলির উৎসব অসম্পূর্ণ থেকে যায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত আমার আজকের পর্বে। আমি সবসময় বাসায় যে পিঠাটা তৈরি করে অলওয়েজ সাকসেস হই, সেই রেসিপিটাই আজকে শেয়ার করছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। চাইলে একবার ট্রাই করে দেখবেন। ট্রাই করলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাজারে কেনা শুকনো চালের গুঁড়ো দিয়ে তুলতুলে নরম দুধ চিতই বা ডিম চিতই পিঠা তৈরি করে দেখাবো, দুধে ভেজানো পিঠা। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আমি এখানে প্রথমে পিঠার ব্যাটার তৈরি করে নেব। আমি তার জন্যে 3 কাপ চালের গুঁড়ো নিয়ে নিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে একটা হ্যান্ড which দিয়ে ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। 1 কাপ দুধ নিলাম, দুধ দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সাদা পানিও ব্যবহার করতে পারেন। আমি এখানে দুধ আর একটুখানি পানি দিয়েছি, দিয়ে আমি ব্যাটারটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। ব্যাটারটা আমি একটা সাইডে রেখে দিলাম। এবার একটা ডিম নিয়ে আমি ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটা ফেটানো হলে আমি এই ব্যাটারের সাথে দিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দেবেন। আমি এবার ডিম দিয়ে ভালোভাবে ব্যাটারটা একটু ফেটিয়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে করছি, খুব পাতলাও না আবার ঘনও না। আমি প্রায়ই বাসায় এই পিঠাটা তৈরি করে থাকি, খুবই মজার হয়। আর এই পিঠাটা যখন তৈরি করে দুধে ভিজাই তখন ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তো আমি এখানে একটা দুধের শিরা তৈরি করে নেব। তার জন্যে আমি এখানে 1 কাপ ফুল ক্রিম গুঁড়ো দুধ দিয়ে দিলাম, আর এখানে আমি 4 কাপ পানি দিয়ে দেব। দিয়ে একটা হ্যান্ড which দিয়ে ভালোভাবে আমি দুধের গুঁড়াগুলোকে মিশিয়ে নেব। আরও কিছু জিনিস আমি অ্যাড করব, আপনারা দেখুন, আস্তে আস্তে দেখতে পাবেন। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, তাহলে পুরো রেসিপিটাই দেখে নিতে পারেন। আমি এখানে 2 টেবিল চামচ সুজি দিলাম। সুজি দিয়ে আমি হ্যান্ড which দিয়ে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেব, যেন দলা পেকে না যায়। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দেব।
লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। তো আমি একটা চামচ দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। আর এখানে আমি আজকে চিনির পরিবর্তে আখের গুড় ব্যবহার করলাম। আপনারা চাইলে খেজুরের গুঁড়ও দিতে পারেন বা চিনিও ব্যবহার করতে পারেন। এখানে আমি 1/3 কাপ গুড় দিলাম আর 1/3 কাপ নারকেল কোড়া দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এই দুধের শিরাটার সাথে ভালোভাবে জাল করে নেব। 5 মিনিট আমি জাল দিয়ে নিলাম। দেখুন কিভাবে টকবক করে ফুটছে। আরও একটা জিনিস আমি অ্যাড করব, আমি একটু ব্যতিক্রমভাবেই বানাবো। অনেকে শুধু দুধ আর নারকেল গুড়ের সাথেই এই পিঠাটা ভিজিয়ে নেন। তো আমি এখানে কর্নফ্লাওয়ার নিলাম। কর্নফ্লাওয়ার নিয়ে আমি একটু দুধ দিয়ে গুলে নিলাম। নিয়ে তারপর একটু একটু করে আমি ঢালবো আর চামচ দিয়ে নেড়ে দেব। আমি একটু একটু করে ঢালছি কর্নফ্লাওয়ার আর নেড়ে দিচ্ছি চামচ দিয়ে। আপনারা একবার হলেও কিন্তু ট্রাই করবেন। আর আমার ফেসবুক পেজে দেখে থাকলে ভিডিওটি ফলো করতে ভুলবেন না। আমি এবার পিঠাগুলো কেটে নিলাম। আমি কিন্তু পিঠা তৈরি দেখাইনি, আগের পর্বে আমি চিতই পিঠা তৈরি করেছি, আপনারা চাইলে সেই পিঠা রেসিপিটা ভিজিট করতে পারেন। তো আমি এবার দুটা বাটিতে ঢেলে নিলাম। পিঠা দিয়ে আমি দুধের শিরাটা ঢেলে দিয়েছি। আমি খুব কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর খেতে ততটাই মজা। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর কালার এসেছে, ইয়াম্মি দেখায়, খুব লোভনীয় এই নাস্তাটা। আমি প্রায় বাসায় তৈরি করে থাকি। আমি যখনই বাসায় তৈরি করি এই রেসিপিটা সবাই খুব মজা করে খায়। আপনারাও এইভাবে তৈরি করবেন আর ভালো লাগলে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন। আমার ফেসবুক পেজে যারা নতুন, পেজটি ফলো করতে ভুলবেন না।